ফাইটার হিসেবে উনি অতুলনীয়। গোটা ভারতবর্ষের রাজনীতিতে এত রাস্তায় নেমে আন্দোলন করার অভিজ্ঞতা বোধহয় কারণই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্ট্রিট ফাইটিং মোডে চলে গেছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ পলিটিক্যাল অপটিক্সে মমতা বালা ঠাকুরকে দিয়ে বক্তৃতা করে প্রথম বুঝিয়ে দিয়েছেন যে বিজেপিকে কতটা শেকি করে দিয়েছে, বিজেপি নার্ভাস করে দিয়েছে। তার প্রমাণ হচ্ছে শুভেন্দু অধিকারী আজকে উত্তরকন্যা অভিযানে গিয়ে পাশে বসা দুই মুসলিম নেতা।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রাখলেন আজকে, তার বক্তব্যের মধ্যে বারংবার বাংলা শব্দটা চলে আসলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্ত্র কি তাহলে একমাত্র অস্ত্র 2026-এর জন্য বাংলা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঙালি অস্ত্রে শান দিয়ে 2026-এর নির্বাচন পার করতে চাইছেন, আমার মনে হয় সে বিষয়ে কোনো সন্দেহ রাখার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে এদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যা বলেছেন সেটাও কিন্তু বাঙালি অস্ত্রের শান দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলবো যে প্রায় 1952 সালে যেভাবে মুজিবুর রহমান বিল্ড আপ করেছিলেন বাঙালি স্বাভিমানের আন্দোলনকে, প্রায় সেই পর্যায়ে বিষয়টাকে নিয়ে গিয়েছেন এবং বিজেপিকে পোট্রে করেছেন ওই বহিরাগত আক্রমণকারী হিসেবে, যে বাঙালির সম্ভ্রম, বাঙালির সম্মান সবকিছুকে নষ্ট করছে। এবং যদি আপনি 21শে জুলাইয়ের প্রেক্ষাপটে দেখেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বিজেপিও অনেকটা যাকে বলে থালায় করে সাজিয়ে দিয়েছিল। কেন এই কথাটা বললাম? থালায় করে সাজিয়ে দিয়েছিল কারণ যেভাবে উত্তম কুমার ব্রজবাসী, যাকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে ডেকে সকলের সাথে পরিচয়ও করিয়েছেন, তাকে যখন আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে নোটিশ পাঠানো হয়, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খেলাটা অনেক সহজ হয়ে যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে যেটা বলছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কাগজও দেখিয়েছে যে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদেরকে হেনস্থা করার জন্য কিভাবে চেষ্টা করা হচ্ছে বা হেনস্থা করার জন্য কিভাবে কেন্দ্রের তরফে নির্দেশ এসছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাঙালি ন্যারেটিভে নেমে পড়া যে বিজেপিকে কতটা শেকি করে দিয়েছে, বিজেপি নার্ভাস করে দিয়েছে, তার প্রমাণ হচ্ছে শুভেন্দু অধিকারী আজকে উত্তরকন্যা অভিযানে গিয়ে পাশে বসা দুই মুসলিম নেতা আলী দা, মানে আলী খান, যিনি আগে বিজেপি সংখ্যালঘু মোর্চার প্রেসিডেন্ট ছিলেন, তার এবং মাহফুজা খাতুনের অভিযোগ করেছে, মাহফুজা খাতুনের নাম উল্লেখ করেছে। যে আলিদা এবং মাহফুজা দির কথা শুভেন্দু অধিকারীর কিন্তু গত 4 বছরে মনে পড়েনি। প্লিজ ভুলে যাবেন না যে শুভেন্দু অধিকারী এর আগে বলেছিলেন যে আমাদের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ হতে পারে না, কারণ মুসলমানরা আমাদের ভোট দেয় না। কিন্তু শুভেন্দু যখন বুঝেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাঙালি জাতিকে বিজেপির বিরুদ্ধে নামিয়ে দিতে চাইছেন, প্রতি শনি রোববার বাঙালি বাংলা ভাষার জন্য, বাঙালি জাতিসত্তার জন্য কর্মীদের বা অন্যদেরকেও রাস্তায় নামতে বলছেন, তখন উনি আর মুসলমানদেরকে আলাদা করে নিশানা করা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। বলতে চেয়েছেন যে দেশপ্রেমী মুসলিমদের বিজেপির সাথে কোনো সংঘাত নেই, এটা কিন্তু আগেই শ্রমিক, নতুন রাজ্য প্রেসিডেন্ট শমীক ভট্টাচার্য বলেছেন। দেখুন, আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই যে গোটা টানাপোড়েনটায় শুভেন্দু অধিকারী বা শমীক ভট্টাচার্য যে নার্ভাস হয়ে গেছেন, তার প্রমাণ হচ্ছে তারা বারবার নিজেদের স্ট্যান্ড চেঞ্জ করছেন। শুভেন্দু তো দেশপ্রেমী মুসলিমদের দেখাতে চলে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে ধারাবাহিকভাবে যেটা উনি বেস্ট পারেন, অর্থাৎ মানে উনি তো মানে স্ট্রিট ফাইটার হিসেবে উনি অতুলনীয়। গোটা ভারতবর্ষের রাজনীতিতে এত রাস্তায় নেমে আন্দোলন করার অভিজ্ঞতা বোধহয় কারণই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্ট্রিট ফাইটিং মোডে চলে গেছেন। বলেছেন যে যদি নবান্ন ঘেরাও করতে আসে, আমার বাড়ি ঘেরাও করতে আসে, বিজেপি নেতার বাড়িও ঘেরাও হবে। উনি জানেন যে আমরা সবাই জানি যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইনসেন্টিভ রিভিউ এর জন্য সব পরিকল্পনা চূড়ান্ত করে উনি নির্বাচন কমিশন ঘেরানোরও ডাক দিয়ে দিয়েছে। অর্থাৎ উনি যদি রাস্তায় নেমে রাজনীতি করেন এবং যদি সিএ এনআরসির মতো আন্দোলনের পরিস্থিতি উদ্ভূত হয়, তাহলে যে বিজেপির জন্য সমূহ বিপদ হতে পারে, এবং যারা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব সমর্থক নন এমন বাঙালিও তৃণমূলকে ভোট দেওয়ার জন্য বেছে নিতে পারে, সেটা বুঝে আমার মনে হয় শুভেন্দু অধিকারী একটু ব্যাকফুটে চলে গেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পুরোপুরি, মমতা অভিষেক দুজনেই পুরোপুরি একেবারে রাস্তায় নামার আন্দোলনে চলে গেছে।
তাও গিয়ে কি আপনার মনে হয় বাংলা বা মমতা বন্দ্যোপাধ্যায় যারা সমর্থক রয়েছেন তারা সেই পুরনো মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেরত পেলেন, যারা যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের আগে বারংবার বাংলার রাস্তায় রাজপথে আন্দোলন করেছেন, সেই পুরনো মেজাজে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও ফিরছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার বলেছেন, 2021-এর ইলেকশনের আগেও বলেছেন যে উনি স্ট্রিট ফাইটার, ঠিক আছে, স্ট্রিট ফাইটিং ইয়ার্স বলে তারেক আলীর একজন বিখ্যাত এই উপমহাদেশের চিন্তাবিদের একটা বই ছিল, যে তারেক আলী অনেক রাজনীতিককে প্রভাবিত করেছেন, Bill Clinton, Hillary Clinton, Rahul Gandhi, এবং আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়কেও প্রভাবিত করেছেন। সেই স্ট্রিট ফাইটিং অর্থাৎ রাস্তায় নেমে যে আন্দোলন, যেখানে বিপক্ষকে আপনি প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ করছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাইতে ভালো কেউ জানেন না। তা না হলে তিনি 34 বছরের বাম শাসনের জগদ্দল পাথরকে পশ্চিমবঙ্গ থেকে উপড়ে ফেলে দিতে পারতেন না। উনি 2011-এ বামেদের এমন উপড়ে ফেললেন যে 2021-এ আস্তে আস্তে বামেরা শূন্য হয়ে গেল। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি স্ট্রিট ফাইটিং এ চলে যান, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির জন্য রিয়েল চ্যালেঞ্জ আছে। আমাদের মনে রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজও প্রকাশ্য মঞ্চ থেকে দাবি করেছেন যে বিজেপি 50টা পেরোবে না। ফলে বিজেপি যা যা কৌশল নিয়ে চলছিল, বিজেপির যে হিন্দু রাজনীতির কথা বলা বা হিন্দুদের মেরুকরণের কথা বলা, সেটা কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একদম জল ঢেলে দিয়েছে। আমি আজকে সকাল থেকে আমার পুরনো অভ্যেস মতো, আমিও মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা যেহেতু 30 বছর প্রায় দেখছি, পুরনো অভ্যেস মতো অনেক জায়গায় ঘুরেছি। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যেটা বিজেপি তৃণমূল সম্পর্কে অভিযোগ ছিল যে বিজেপি তৃণমূল বেঁচে আছে পশ্চিমবঙ্গে শুধু সংখ্যালঘুদের সমর্থনে, আজকের সভা কিন্তু তা বলছে না।
আজকের সভায় যত মুসলিম এসছেন ততই আদিবাসী এসছে, সেই জন্য বীরবাহা হাসদাকে দিয়ে বক্তৃতা করানো হয়েছে। ততই আমি কিন্তু বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন পঞ্চায়েত থেকে হিন্দু নেতাদের আসতে দেখেছি, তৃণমূলের হিন্দু নেতাদের। আমার মনে হয় বিজেপি কিন্তু একটা বড় ট্র্যাপে পা দিয়ে ফেলেছে এবং যেহেতু বিজেপি অলরেডি ব্যাকফুটে গিয়ে নরেন্দ্র মোদী মানে জয় মা কালী জয় মা দুর্গা বলতে শুরু করেছেন এবং যেটাকে ব্যঙ্গ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 2026-এর পর ওরা জয় বাংলাও বলবে। এই যে জয় বাংলা যে স্লোগানটা একটা বেসিক্যালি বাংলাদেশের স্লোগান ছিল, ঠিক বাংলাদেশে যখন জয় বাংলাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বাংলা ভাষার অস্তিত্বকে মানে মৌলবাদীরা আক্রমণ করছে, তখন ভারতবর্ষে রাজনীতিতে, বিশেষ করে বাঙালি অস্মিতার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় জয় বাংলাকে প্রবলভাবে ফিরিয়ে আনলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দুর্দান্ত সঙ্গত দেন।
কিন্তু কোথাও গিয়ে একটা প্রশ্ন বারংবার উঠতে শুরু করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাগুলি বলছেন তার মধ্যে দিয়ে কোথাও 2026 সালে বিজেপির বিরুদ্ধে বা বিরোধীদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস নামিয়ে আনবে না তো? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এর আগে আমরা খেলা হবে ডাক দিয়েছিলাম, এবার পদ্মফুল উপড়ে ফেলার ডাক দিলেন তিনি। আবার মমতা বন্দ্যোপাধ্যায় স্তব্ধ করে দেওয়ার বার্তা দিলেন, জব্দ এবং স্তব্ধ এই শব্দবন্ধ ব্যবহার করলেন তিনি। কোথাও গিয়ে এর ইঙ্গিত তৃণমূল কর্মীদের কাছে স্পষ্ট নয় তো? সেই সমস্ত তৃণমূল কর্মীরা যারা তৃণমূল কংগ্রেসের ইলেকশন মেশিনারি হিসেবে কাজ করে বা একটা সিন্ডিকেট হিসেবে তৃণমূল কংগ্রেসের কাজ করে।
আমার মনে হয় না। অমিত শাহ তো বলেছিলেন কংগ্রেস মুখ ভারত, তাহলে কি উনি কংগ্রেসের নেতাদের খুন করার কথা বলেছিলেন? এটা তো পলিটিক্যাল রেদরি। পলিটিক্যাল রেদরিকে আপনাকে নিজের কর্মীদের গ্যালভানাইজ করতে হয়, মোবিলাইজ করতে হয়, যাতে তারা রাস্তায় নামে। দেখুন, প্রতি সপ্তাহে যখন শনি রোববার ভাষা আন্দোলনের ডাক দেওয়া হয় তখন তো সেটা সন্ত্রাস বা খুন জখমের হতে পারে না, সেটা তো আপনাকে তো বাংলা ভাষার সপক্ষে কথা বলতে হবে, বাংলা সংস্কৃতির কথা বলতে হবে, বাংলা সিনেমার কথা বলতে হবে, বাংলা সাহিত্যের কথা বলতে হবে, সেটা তো খুন জখম হতে পারে না। যে উনি যে গ্যালভানাইজ করার জন্য যে শব্দগুলো ব্যবহার করছেন, আমার মনে হয় না সেটার ভুল প্রয়োগ হবে। তাহলে তো ধরে নিতে হবে যে অমিত শাহ কংগ্রেস নেতাদের খুন করার কথা বলেছিলেন।
আপনি একটা কথা বললেন, বীরবাহা হাঁসদা বিভিন্ন অংশের মানুষ এই 21শে জুলাই এখানে এসেছেন, কিন্তু আর একটা বিষয়ও উঠে আসছে, চর্চায় আসছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্টেজ ম্যানেজমেন্ট বা মঞ্চের যে রাজনীতি, সেটা একটা কি বিশেষ কোনো বার্তা দিচ্ছে? কারণ সেখানে মতুয়াদের সম্প্রদায়ের জন্য মমতা বালা ঠাকুর বক্তব্য রাখলেন, অন্য প্রথম বক্তব্য রাখলেন, তার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম বিতান অধিকারীর বাবা, ঝন্টু আলী শেখের পরিবার, এমনকি উত্তম কুমার ব্রজবাসী, মানে এই যে মঞ্চের রাজনীতি, সেটা থেকেও একটা মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন।
প্রথম এটা মঞ্চের রাজনীতি তো নয়, এটা হচ্ছে অপটিক্স। পলিটিক্সে অপটিক্স খুব ইম্পর্টেন্ট। যখন তিনি বিতান অধিকারীর মা বাবাকে মঞ্চে ডাকছেন এবং সেটা রাজনৈতিক মঞ্চ, তখন আমাদের বুঝতে হবে, বা ঝন্টু আলী শেখের বাবাকে ডাকছেন, তখন আমাদের বুঝতে হবে যে দেশপ্রেমের যে জিগির বা দেশপ্রেমের যে সত্ত্বাধিকারী এতদিন গেরুয়া শিবির বা বিজেপি ছিল, সেটা উনি ছিনিয়ে নিলেন। তারও আমি বলবো যে বিজেপি ওনার জন্য থালায় সাজিয়ে দিয়েছে। বিজেপি যদি পশ্চিমবঙ্গের যে দুজন জওয়ান আলোচনার কেন্দ্রে বিন্দুতে ছিলেন অপারেশন সিন্দুরের সময়, একজন ঝন্টু আলী শেখ, তার পরিবারের সাথে কোনোদিন অমিত শাহ এসে দেখাই করেননি, নরেন্দ্র মোদী দেখাই করেননি, এরকম ভাবে স্টেজে তোলেননি। অন্যজন হচ্ছে পূর্ণম সাহু, যে পাকিস্তানে 13 দিন আটকে ছিল, তার সঙ্গেও কোনো বিজেপি নেতৃত্ব কোনো যোগাযোগ রাখে। ফলে এরকম ফাঁকা মাঠ পেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আক্রমণাত্মক রাজনীতি যে দৌড়ে একদম বিপক্ষের পেনাল্টি বক্সে ঢুকে পড়বে, এটাই তো স্বাভাবিক। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ পলিটিক্যাল অপটিক্সে মমতা বালা ঠাকুরকে দিয়ে বক্তৃতা করে প্রথম বুঝিয়ে দিয়েছেন যে মতুয়ারা নিরাপদ নয়। আচ্ছা, মমতা বালা ঠাকুরের বক্তব্যকে লোকে বিশ্বাস না করতে পারত যদি না দেখা যেত যে মহারাষ্ট্রে যারা আটক হয়েছেন বাংলাদেশি সন্দেহ তারা সবাই মতুয়া এবং তারা শান্তনু ঠাকুরের দেওয়া কার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বা ওড়িশা যারা আটক হয়েছেন তাদের মধ্যে ম্যাক্সিমামই প্রান্তিক শ্রেণীর মানুষ। ফলে বিজেপি যদি থালায় করে মিষ্টি সাজিয়ে দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় তো সে লাড্ডু খেতে ভুল করবেন না।
এবং মতুয়াদের ভোট এবং রাজবংশী সম্প্রদায়ের ভোট, তফসিলি জাতির এই দুই শ্রেণীর অংশের ভোট কিন্তু দেখো,
রাজবংশীদের ভোট উত্তরবঙ্গের জন্য বিরাট গুরুত্বপূর্ণ। সেই রাজবংশী একজনকে ফরেনার্স ট্রাইব্যুনাল দিয়ে চিঠি পাঠানো, উনি যার জন্য আজকে হেমন্ত বিশ্ব শর্মাকেও নিশানা করেছেন, আসামের মুখ্যমন্ত্রী এবং আমি বলবো যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাডনবিস মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একদম পেনাল্টি বক্সে বল সাজিয়ে দিয়েছেন, যেখান থেকে উনি গোলে বল রাখতে ভুল করবেন
আপনি যে কথাটা বলছেন অর্থাৎ মিষ্টি সাজিয়ে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিজেপির দ্বারা, ঠিক একই কথা বলছে সিপিএম। তাহলে কি আপনি সিপিএম এর এই কথাটাও মেনে নেবেন?
না। এটা সেটিং, এটা ভুল। ভুল এই কারণেই, ধরুন এই যে নরেন্দ্র মোদী দুর্গাপুরে এলেন, নরেন্দ্র মোদী দুর্গাপুরে এসে ওনার স্পিচ রাইটাররা এত দুর্বল যে ওনাকে দিয়ে বিষ্ণুদের জন্মদিনের কথা বলালেন। বিষ্ণুদে যিনি আদ্যন্ত একজন বামপন্থী কবি, যিনি তার সারা জীবনের সমস্ত সঞ্চয় আইপিডিএ কে দিয়ে গেছেন, তার কথা যদি নরেন্দ্র মোদী তার বক্তৃতায় বলেন, আমি তো আশা করেছিলাম তখনই সিপিএম নেমে পড়বে নরেন্দ্র মোদীকে হিট করার জন্য। সিপিএম নামলো না। বিষ্ণুদের কবিতা আমি যতটুকু জানি বিজেপিতে যা কাব্যচর্চার মানে রেশিও, তাতে শমীক ভট্টাচার্য হয়তো বিষ্ণুদের কবিতা পড়েছেন, ওদের তরুণ নেতা দেবজিৎ সরকারও পড়েছেন। আর যদি আপনি শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারকে জিজ্ঞেস করেন যে বিষ্ণুদের কবিতার নাম বলুন, বিষ্ণুদের সবচেয়ে বিখ্যাত কবিতা কি, কেউ বলতে পারবেন। ওই যে বললাম যে বিজেপি বিষ্ণুদের রেফারেন্স দিয়ে তৃণমূলকে যে সুযোগ করে দিয়েছে, সেজন্যই ব্রাত্য বসুরা বুক চিতিয়ে কবিতার কথা বলছে বা বাংলা গানের কথা বলছে। আজকের মঞ্চে আপনি দেখলেন বাংলা গান গাওয়া হচ্ছে। বিজেপি তো মানে তৃণমূলের জন্য বাংলা অস্ত্র সাজিয়ে দিয়েছে, যেটা অন্য দলের। আবার আমি বলছি, দুর্গাপুরের সবার পরই সিপিএম এর প্রেস কনফারেন্স করে বলা উচিত ছিল যে বিষ্ণুদের রেফারেন্স কি করে দিলেন নরেন্দ্র মোদী। সিপিএম বলেনি, ফলে তৃণমূল সুযোগ পেয়ে গেছে।
আমার একটা শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির অস্ত্রে শান দিচ্ছেন, রাজ্যের রাজনীতির ক্ষেত্রে একটা প্রভাব রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একই জায়গা থেকে, একই মঞ্চ থেকে তিনি দেশত্ববোধের, দেশপ্রেমের একটা বার্তা দিলেন, কাশ্মীরের কথা বললেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের কথা বললেন, একটা দেশীয় ব্যাপারে বা সর্বভারতীয় স্তরে একটা রাজনীতিতেও একটা বার্তা দিলেন। একসঙ্গে রাজ্য এবং দেশ উভয় রাজনীতির ক্ষেত্রে এই বার্তা দেওয়ার গুরুত্ব বা তাৎপর্য কি?
শুধু তাই বলছেন কেন, উনি তো মেঘালয়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী মুকুল সাংমাকে দিয়ে বলিয়েছেন, উত্তরপ্রদেশের নেতা ললিতেশ ত্রিপাঠীকে দিয়ে বলেছেন। উনি ব্যালেন্সটা রক্ষা করতে চাইছেন। অর্থাৎ ওনার বাংলার জন্য যে আন্দোলন, সেটা যে আগে শিবসেনার যে মারাঠা অস্মিতা নিয়ে জঙ্গি আন্দোলন ছিল সেটা নয়, এটা যে একটা সাংস্কৃতিক মুভমেন্ট সেটাকে উনি বোঝাতে চেয়েছেন। উনি বারবার বলছেন তো যে আমার অন্য কোনো ভাষার প্রতি বিরোধ নেই, কিন্তু তুমি আমার ভাষাকে অপমান করতে পারবে না। এই যে ফাইন ব্যালেন্সটা রাখা, সেটা যদি তৃণমূল রাখতে পারে তাহলে কিন্তু বিজেপির জন্য বড় চ্যালেঞ্জ আছে।